আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিংয়ে আরও একটি মোটিভেশন ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম আপনাদের মাঝে। তো বর্তমানে আমি আর এক স্টুডেন্টের অ্যাকাউন্ট একটু দেখাবো। তো সে আজকে কত ইনকাম করছে টুডে, তার ব্যালেন্স হচ্ছে দেখেন $6.09 আজকে ইনকাম করেছে। সে অনলি 6টা ট্রেড করেছে, তার ভিতরে কনফার্ম ট্রেড করেছে। এখানে প্রথমে $2.75, 60 সেন্ট, $1.22, $1.48, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ট্রেড করছে। বিশেষ করে যারা নতুন, একেবারে নতুন, এই ব্যক্তিটা সবেমাত্র শুরু করেছে এক সপ্তাহ, ঠিক আছে। সো এক সপ্তাহে সে প্রতিদিন এখন $3 থেকে $5, $10 করে ইনকাম করা স্টার্ট করেছে আমাদের গাইডলাইন মেনে চলে। সো আপনারা যারা এদের মতো ইনকাম করতে চান আর কি, তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ভিডিওর ডেসক্রিপশনে নিচে সকল ইনফরমেশন আছে। আমরা কাজ শিখতে শিখতে ইনকাম করব, তাহলে আপনাদের আগ্রহটা বাড়বে। শুধু শিখবেন কিন্তু ইনকাম করবেন না, এটা আসলে আগ্রহ থাকে না। তো এই জন্য বলছি, তো যারা কাজ করতে চান, ইনকাম করতে চান, তারা কন্ট্যাক্ট করেন, ইনশাল্লাহ একসাথে কাজ করব, ভালো একটা প্রফিট সবাই গেইন করব এবং সকলে কর্মসংস্থান নিজে নিজেই তৈরি করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখাবেন নেক্সট কোনো video. Thank for watching my video.